জমি বিরোধকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে দেড়শো আম গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার সকালে রানীশংকৈল উপজেলার নুন্তর গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী নুন্তর গ্রামের ইউসুফ আলী জানান, সকালে স্থানীয় এক প্রভাবশালী নেতা ও তার ভাড়াটে শতাধিক লোকজন আমবাগানে গাছ কাটা শুরু করে। মুঠোফোনে পুলিশকে অবগত করার পর ঘটনাস্থলে পুলিশ আসার পর গাছ কাটা বন্ধ করে ফিরে যায় দুর্বৃত্তরা। এর আগেই দেড়শত আম গাছ কেটে প্রায় লক্ষাধিক টাকা ক্ষতি করেছে তার।
সকালে আমি আমি শুনছি নাকি আমার বাগান নাকি ওরা কাটতে আসছে, কে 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 কাটতে আসছে। তখন আমি বাগানে গেলাম, দেখছি এক দেড়শো লোক। তখন আমি বলছি যে কেন কাটছেন বাগানটা আমার? বলছে তোমার বাগান আমি সম্পূর্ণ কাটে উঠা দেবো।
আমাদের যে ক্ষতিটা হয়েছে, আসলে এই গাছগুলোর বয়স নয় বছর, আট নয় বছর হবে প্রায়। আমাদের প্রতি বাৎসরিক আমরা এই দুই তিন বিঘা মাটিতে প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো পাই। আমাদের দেখেন প্রায় একশো হইতে এক একশো পঞ্চাশ টাকা গাছ আমাদের কাটছে।
আর এই গাছ কাটা দারুণ অন্যায় হয়ে, কিন্তু এই গাছ কাটার জন্য আমি সূক্ষ্ম বিচার চাই।
আমি এখন এই গাছের বিচার চাই। আমাদের গাছ কেন আমাদের গাছ কেন ওরা কাটলো? আমার মাকে কেন সে কোদাল দিয়ে কোপ মেরেছে তার লোকগুলো?
না, বসা উচিত ছিল। তারপরে এই- এই গাছগুলো যে কাটছে, এটা খুব অন্যায় করছে। এটা করে আমাদের খুব দুঃখ লাগছে গাছগুলো দেখে। আর একটা গাছ মানুষ করতে কত কষ্ট, মানে প্রায় আট নয় বছর গাছ গাছগুলো মানুষ করা হচ্ছে। এই গাছ কাটলো কাটলো আসে, কোনো কোনো দয়া মায়া করলো না, ডক ডক করে কাটে দিল।
ওর জামাইটা বলছে যে, ওর জামাইটা বলছে ভাই আমারটা কাটে না বাবা, আমরা গরিব মানুষ, কাটিও না, এটা বসে করেন। কোথায় এখন চিহ্ন রাখবো না ওখানে, এবার বলছে, এখন চিহ্ন রাখবো না বাগানে।
জমি বিরোধকে কেন্দ্র করে গাছ কাটার ঘটনায় জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। রানীশংকৈল থানা পুলিশ জানায়, এ ঘটনায় লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবেন তারা।